এই তো একটা লাগছে মাশাআল্লাহ। এ সাবুদ্দিন ভাই, সাইজটা সাইজটা তো মাশাআল্লাহ। আজকের প্রথম হিট হয়েছে আমার একটি গয়না মাছ, আকারে ছোট হলেও সারাদিনের ক্লান্তি দূর করবে আর কি। তো আমরা ধৈর্য ধরে বসে আছি আজকে সারাটা দিন। ঢের শিকারীরা মাছ ধরছে, একা তুলছি, দেখা যাক। যদিও অতটা সন্তোষজনক নয়, তারপর আলহামদুলিল্লাহ প্রাকৃতিক মাছ। আচ্ছা, আজকে সারাদিনের মাছ আমার একটা গয়না মাছ পেয়েছিলাম, বাকিগুলো পুঁটি মাছ। নূর আলমের দুইটি, একটি গরমা আর একটি নলা। মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের একটি গরমা নূর আলম হিট করছে আজকে। সাইজ দেখলে মন ভরে যায়। কালারটা দেখছেন দেখছেন?
এই যে আমরা দুইটার দিকে আসছি, বেলা দুইটার দিকে কিছু পুঁটি মাছ মারছে আঙ্কেলে মোটামুটি। এই যে আমার মাছগুলো মোটামুটি ভালো মাছ মারছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ফিশিং ক্লাবে আপনাদেরকে স্বাগতম। সাথে আমি হিমেল মাহমুদ, আমার সাথে আছে নূর আলম। নূর আলম, কি অবস্থা? এই যে খালি পায়ে হাঁটছে ক্ষেতের উপর দিয়ে।
আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমরা এখন ধান ক্ষেত পার হইয়া আমরা পয়েন্টে যাব, যে যাওয়ার পরে আপনারা পয়েন্ট ডিসাইড করে বসবো, তারপরে যদি মাছ পাই আমরা আপনাদের ধরে দেখাবো।
ওই যে আমাদের সামনে সামনে যাচ্ছে শাহাবুদ্দিন ভাই, আমাদের লিডিং করছে। তো আমরা এই যে ক্ষেত পাড়িয়ে যাচ্ছি। আহ তো দেখা যাক, নির্ধারিত পয়েন্টে যাওয়ার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীরকম পয়েন্ট বা মাছ হলে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা নির্ধারিত পয়েন্টে এসে বসেছি বেশ কিছুক্ষণ আগে। বসার পর কিছু পুঁটি মাছ আমরা ধরেছি, পানির লেয়ারটা একটু কম। ও ওই পার যেতে পারলে ভালো হতো। দেখুন ওই পারে শিকারীরা মাছ ধরছে। ওনারা স্থানীয় শিকারী। ওই যে এক চাচা বসেছে, এই যে এক বড় ভাই বসেছে আপনার কলা গাছের ভেলায়, ওইখানে এক মুরব্বী বসা, এখানে আরেক মুরব্বী কলা গাছের ভেলায় বসা। তো ওইদিকে পানির লেয়ারটা একটু ভালো, বড় মাছ খাওয়ার চান্স আছে। বড় মাছের ওয়াশও দেখতে পেয়েছি আমরা। ওই যে ওইখানে বসেছে আমাদের শাহাবুদ্দিন ভাই। কিন্তু প্রচুর পরিমাণ বাতাস আর ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। এই এই বাতাস আর ঢেউয়ে আসলে পুঁটি মাছ ধরার পরিস্থিতি তেমন একটা ভালো না। মাছ খাচ্ছে কিন্তু আহ মাছ ধরা যাচ্ছে না। তারপরও দেখি আমরা কিছুক্ষণ আরো চেষ্টা করব। বাতাসটা একটু ঘুরে যাওয়ার বা কমে যাওয়ার অপেক্ষায় আছি। বাতাসটা কমলে হয়তো কিছু মাছ ধরা যাবে। কিছু মাছ ধরেছি, যে আমার নেটের মধ্যে কিছু মাছ দেখা যাচ্ছে।
আজকের প্রথম হিট হয়েছে আমার একটি গয়না মাছ, আকারে ছোট হলেও সারাদিনের ক্লান্তি দূর করবে আর কি। যদিও লাইভ হিট দেখাতে পারিনি একা বসার কারণে। আমাদের শাহাবুদ্দিন ভাই ছলো ছলো পানির মধ্যে মাছ মারছে। যদি আজকে ভিডিও তেমন করা হয় নাই, এক একজন এক এক জায়গায় বসেছি। হঠাৎ করে বিকেলবেলা কেন পুঁটির সাইজ ছোট হয়ে গেল বুঝতে পারলাম না। সকালবেলা খুব বাসার পুঁটি খাচ্ছিল, ধরছিলাম। এই যে শাহাবুদ্দিন ভাই টোপ ফেললো, অনেক দূর থেকে দেখা যাচ্ছে না। দেখুন আপনারা বলুন এইভাবে পুঁটি মাছ ধরা কতটুকু সম্ভব আসলে, যেই পরিমাণ ঢেউ, যেই পরিমাণ বাতাস। তো আমরা ধৈর্য ধরে বসে আছি আজকে সারাটা দিন। শাহাবুদ্দিন ভাই টোপ গাচ্ছে, আহ খুব সুন্দর পরিবেশে এই যে টোপ ফেললো। মাছ হিট হচ্ছে না, মাছের সাইজ কেন যেন ছোট হয়ে গেছে। এই তো একটা লাগছে, মাশাআল্লাহ। এ শাহাবুদ্দিন ভাই সাইজটা সাইজটা তো মাশাআল্লাহ। বন্ধুরা আমরা আমাদের শেষ সময়ে এসে পড়েছি। আহ ক্লান্ত হয়ে গেছি ধৈর্য ধরতে ধরতে। এখন চলে যাওয়ার পালা। এখনো শিকারীরা আছে, ঢের শিকারীরা মাছ ধরছে। ও চলে যাওয়ার সময় হয়েছে। হচ্ছে শাহাবুদ্দিন ভাই সবকিছু গোছাচ্ছেন। ওই আমাদের নুর আলম শিকারী, সেও গোছাচ্ছে। সবার মাছ দেখাতে পারছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ পানি ভেঙে এক একজন এক এক দিকে গিয়েছে। দেখতে পাচ্ছেন শাহাবুদ্দিন ভাই পানি ভেঙে গিয়েছেন ওখানে, আর নুর আলম অনেক দূরে আছে। সবার মাছ দেখানো সম্ভব হচ্ছে না, তাই আমারটা দেখিয়েই আমি শেষ করতে চাচ্ছি। তো এই হচ্ছে আমার সারাদিনের মাছ একা তুলছি, দেখা যাক, যদিও অতটা সন্তোষজনক নয়, তারপর আলহামদুলিল্লাহ প্রাকৃতিক মাছ। আজকে সারাদিনের মাছ আমার একটা গয়না মাছ পেয়েছিলাম, বাকিগুলো পুঁটি মাছ, সাইজ অ্যাভারেজ ছোট বড় মিলিয়ে। তো আমার মনে হয় আর কি কান ঘষানি না করে না আসাটাই ভালো। খুব অড একটা সিচুয়েশন ছিল সারাদিন, বাতাস, নয়তো আরও কিছু মাছ হয়তো ধরা পড়তো। তো এই ছিল আজকে আমাদের জার্নি। তো জার্নি শেষ করলাম, এখন বাড়ির পথে ফিরবো। ফিরতে ফিরতে আরও অনেক কথা হবে। নূর আলমের দুইটি, একটি গরমা আর একটি নলা। মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের একটি গরমা নূর আলম হিট করছে আজকে। সাইজ দেখলে মন ভরে যায়। কালারটা দেখছেন, দেখছেন কালারটা দেখছেন? আর ছোট একটি নলা আছে, ছোট না। এই দুটি মাছ ধরেছে আজকে নূর আলম।
আমরা সমাপ্তি, এখন সূর্য প্রায় ডুবা ডুবার পথে। হ্যাঁ, আমরা পড়ব। এই যে এই যে আমরা দুইটার দিকে আসছি, বেলা দুইটার দিকে কিছু পুঁটি মাছ মারছে আঙ্কেলে। মাছগুলো তো একখানে কুচকায় রয়েছে, দেখা যায় না কিছু, এই যে আর এইখানে আমি কিছু মাছ মারছি, আপনাদেরকে দেখাই।
হ, কুচকায় থাকুক।
আই রে, লাস্ট বেলা আয়া তো হিচুর খাওয়ানোর বাউ হয়ে গেছে এইদিকে আমার। মোটামুটি এই যে আমার মাছগুলো মোটামুটি ভালো মাছ মারছি এখানে।
আপনি এখানে খারাপ খাইছে কই থেকে, ভালোই তো।
তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যদি পরবর্তীতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।